সম্মানিত দর্শক, Yes Men-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বর্তমান বিশ্বে পুরুষের যৌন সমস্যাটি প্রকট আকার ধারণ করেছে। বিভিন্ন গবেষণা থেকে দেখা গিয়েছে যে প্রায় 4 জন পুরুষের একজন পুরুষই যৌন সমস্যাতে আক্রান্ত। এছাড়াও কোভিডে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে প্রায় 20% পুরুষই যৌন সমস্যাতে ভুগছেন।
Yes Men-এ আমরা পুরুষদের যে সকল যৌন রোগের চিকিৎসা করে থাকি সেগুলো হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন অথবা লিঙ্গ উত্থানজনিত সমস্যা, প্রিমেচুর ইজাকুলেশন অথবা দ্রুত বীর্যপাত, পেরোনিস ডিজিজ অথবা লিঙ্গ বেঁকে যাওয়া, প্রোস্টেট এনলার্জমেন্ট অথবা প্রোস্টেট বড় হয়ে যাওয়া এবং ইউরিনারি ইনকন্টিনেন্স অথবা প্রস্রাব ধরে রাখতে না পারা।
পুরুষের যৌন সমস্যার সমাধানে আমাদের রয়েছে সম্মিলিত চিকিৎসা পদ্ধতি। এর মধ্যে অন্যতম হচ্ছে shockwave therapy, pelvic floor muscle stimulator, RTMS, acupuncture, Kegel exercise program এবং সাইকোলজিক্যাল কাউন্সিলিং।
পুরুষের যৌন সমস্যায় Yes Men যে ট্রিটমেন্টটা প্রোভাইড করে থাকে তা সম্পূর্ণ নিরাপদ, 100% কার্যকরী এবং আধুনিক চিকিৎসা। এই ট্রিটমেন্ট চলাকালীন সময় একজন পুরুষ তার সঙ্গিনীর সাথে স্বাভাবিক যৌন জীবন অতিবাহিত করতে পারেন। এই ট্রিটমেন্ট চলাকালীন সময় কোনো রকম কোনো মেডিসিন দেওয়া হয় না, কোনো অ্যানেস্থেশিয়া ব্যবহার করা হয় না। এই ট্রিটমেন্ট 100% নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা। পুরুষের যৌন সমস্যা সমাধানে আমরা আছি আপনাদের পাশে।